নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা পথের বাধা। বন্য পশু খুঁজে বেড়ায় কোথায় তাহার বাপ, মানুষ বিনা অন্য কারোর নেই চিন্তার ছাপ। অবোধ কিশোর বলছে মাকে, পক্ষী ওড়ে আকাশে, প্রজাপতি উড়ে বেড়ায় মুক্ত হাওয়া বাতাসে। শিয়াল কেন রাতে বেরোয় চুপি চুপি পায়, কোয়েল ভোরে মিষ্টি সুরে কোন সঙ্গীত গায়। বাজ পাখির দৃষ্টি দূরে শিকার যদি পায়, লক্ষ্য ভেদি চক্ষু রেখে তারই পিছু ধায়। মানুষ সদা সচেষ্ট দুঃখ বেদন ঘুচিতে, মনটা চেনা যায় শুনেছি আচরণ রুচিতে। পাক পাখালি সুরটি তোলে পারে না কথা বলিতে, উল্টো পথে অধিক মানুষ পাল্টে গেছে কলিতে। কারে ধরি মালের গাড়ি কত টাকা তুলিবে, খোলা খুলি তোলা তুলি পথের বাধায় ঝুলিবে। এ অভ্যাস বহু দিনের কেমন করে ভুলিবে, অত্যাচারী দেখেও চেতন চক্ষু কবে খুলিবে। পয়সা যতই বেতন মিলুক হাত বাড়ালেই মিলিবে, বাজার গেলে আসবে নিয়ে মস্তি করে গিলিবে। গোলে মালে কালে কালে বেকার ঘরে জনে জনে, সবাই যদি নেমে পড়ে প্রতিবাদ ও আন্দোলনে। অত্যাচারী সর্ষের ফুল দেখবে বুঝি চোখের কোণে, চাকরিহীন বেকার বুঝি অভাব জ্বালায় জ্বলবে। ওই শেখানো তোতা পাখি আমার কথাই বলবে, মশার মতো রক্ত চুষে নেপোরাজ নিচ্ছে শুষে। দুঃখের কথা বলবে কারে, মিথ্যে কারা ভাষণ মারে। পা দুলিয়ে বসে বসে মূলটা নেপো নিচ্ছে শুষে, অদৃশ্য চাবুক কষে কি হবে আর কপাল দুষে। নেই ভাবনা সবার প্রতি, দৃষ্টি উদাসীন, মোটা অর্থ ভাঁড়ার লুটে কেউ কাটাচ্ছে দিন। কলম কালি হাতে নিয়ে লিখছি যুগের কান্না, শোষক যতই মুখে বলুক সুস্থ সমাজ চান না। আকুল হৃদয় খুঁজে বেড়ায় সুস্থ সমাজ বিশ্বময়, পা বাড়ালেই গহন পথে আজও আছে দস্যু ভয়। নমস্কার।